আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা গ্রামের দৃশ্য দেখাবো। আমাদের গ্রামের সুইমিং পুল দেখেন। এই যেখানে ভাই আছে। ভাই, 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 আজকে কোনো ঘুরাইতে নিয়ে যাওয়া?
হাউলি।
হ্যাঁ, হাউলি।
হাউলি।
আর এত সুন্দর যে সুইমিং পুল, কি দিয়ে তৈরি করছাও?
মিশিং দে।
হ্যাঁ, মিশিং।
মিশিং দে।
দেখতে পাচ্ছেন গাইস, সুইমিং পুলটা সেই লাগছে। গ্রামের ভিতরে এটা সুইমিং পুল। আমাকে দেখে অনেক ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুইমিং পুলটা। আহ বাহ, কত সুন্দর ভিউটা, এসে সুন্দর লাগছে।
মোবাইল ফোন লাগলো।
দাদা, ঠান্ডা ধরছে নাকি?
হ্যাঁ?
ঠান্ডা ধরছে? ঠান্ডা ধরছে? ঠান্ডা লাগছে কি?
ঠান্ডা ধরবো কে?
যে ঠান্ডা, বরফের মতন ঠান্ডা পানি।
সারাদিনই থাকবো।
সারাদিনই?
হ্যাঁ।
সাঁতার জানেন?
হ্যাঁ?
সাঁতার?
ব্রহ্মপুত্র নদী কয়টা আছে?
চলেন দেখি সাঁতার দেই দেখি। যদি সাঁতার দেয় তো বিশ্বাস হবো সাঁতার পারেন।
দাদা।
চলেন দেখি, যদি সাঁতার জানেন তো বিশ্বাস করবেন সাঁতার জানেন।
হ্যাঁ।
সাঁতার যদি দিতে পারেন তো বিশ্বাস করবেন সাঁতার জানেন।
এমনি করেন লাগবো।
তো দেখি দেন অল্প।
এমনি করেন লাগবো এই যে।
দেখি। এখানে তো পানিই নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, গ্রামের ভিউ সত্যি অসাধারণ হয়। সুইমিং পুলটাও সেই লাগছে। আমাদের চান করা শেষ, এবার আমরা বাড়িতে যাচ্ছি।